আসসালামু আলাইকুম, আদাব। সম্মানিত দিরাই উপজেলাবাসী, আমি রুহুল আমিন, আমার বাড়ি দল আমিরপুর। আসন্ন upozala nirbacon আগামী 8ই মে, তার ধারাবাহিকতায় গতকালকে আমার প্রতীক বরাদ্দ হয়েছে এবং আমার প্রতীক উড়োজাহাজ মার্কা। আমি আশা করি এই দিরাই উপজেলার সর্বস্তরের জনগণ আমাকে আগামী 8ই মে ভোট দিয়া জয়যুক্ত করবেন এবং দিরাই উপজেলার উন্নয়নে আমাকে যাতে অবদান রাখতে পারি সেই সুযোগ দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রুহুল আমিন লন্ডন প্রবাসী। রুহুল আমিন আমার ছোট ভাই। আমার নাম মোহাম্মদ শামসুল হক। আমি রুহুল আমিনের পক্ষে কাজ করব এবং কি আমি রুহুল আমিনরে যতটুকু সহযোগিতা করুন লাগে আমি তারে সহযোগিতা করব এবং আমার গ্রামবাসীও ইনশাল্লাহ, ওয়ার্ডবাসী ইনশাল্লাহ রুহুল আমিনরে প্রত্যেকেই তারে সাপোর্ট করছে এবং তারে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
উজানদল, দল আশ্রম, এই আমিরপুর, সয়দুফা, বাড়িদল, আমরা সবাই ঐক্যজোট হয়ে ওই রুহুল আমিন মিয়াকে সমর্থন করেছি এবং দিরাইবাসীর কাছে আমার আকুল আবেদন, এই উড়োজাহাজ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য অনুরোধ রইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দিরাই উপজেলাবাসীর কাছে আমরা রুহুল আমিন ভাই খুব জনসেবক, উনি প্রবাসী থাকার পরেও মানুষের খোঁজ খবর নেন। আমরা সবার কাছে জোড়াতে সবার কাছে উড়োজাহাজ মার্কা ভোট প্রার্থনা করি।